বড় কোনো পরিবর্তন ছাড়াই জাতীয় সংসদে পাশ হল ২০২৪-২৫ অর্থ বছরের ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট। চলমান উন্নয়ন বজায় রাখা ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্য সামনে রেখে রোববার সংসদ নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে সংসদে সর্বসম্মতিক্রমে এই বাজেট পাশ হয়। আজ বাজেট পাশের প্রক্রিয়ায় মন্ত্রীগণ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের ব্যয় নির্বাহের যৌক্তিকতা তুলে ধরে মোট ৫৯টি মঞ্জুরি দাবি সংসদে উত্থাপন করেন। এই মঞ্জুরি দাবিগুলো সংসদে কণ্ঠভোটে অনুমোদিত হয়। এরপর অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী নির্দিষ্টকরণ বিল ২০২৪ সংসদে উপস্থাপন করলে সংসদ সদস্যরা কণ্ঠভোটে তা পাশের মাধ্যমে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট অনুমোদন করেন। গত ৬ জুন টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা শিরোনামে এ বাজেট সংসদে উপস্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সংসদ সদস্যদের ১১ দিনের আলোচনা শেষে তা পাশ হলো। আগামীকাল ১ জুলাই নতুন অর্থ বছরের প্রথম দিন থেকে কার্যকর হবে এই বাজেট।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
২০২৫ সনের ৩০শে জুন তারিখে সমাপ্য অর্থবৎসরের কার্যাদি নির্বাহের জন্য সংযুক্ত তহবিল থেকে অর্থ প্রদান ও নির্দিষ্টকরণের কর্তৃত্ব প্রদানের জন্য আনীত বিলটি নির্দিষ্টকরণ বিল ২০২৪ এই মহান সংসদে পাশ করা হোক। আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। সংসদের সামনে প্রশ্ন হচ্ছে, নির্দিষ্টকরণ বিল ২০২৪ সংসদে পাশ করা হোক। যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে। অতএব নির্দিষ্টকরণ বিল ২০২৪ সংসদে সর্বসম্মতিক্রমে পাশ হলো।